কর্মকর্তা এবং কর্মচারীর মদত পুষ্টের কারণে এই ঘটনাটা ঘটেছে। তো আমাদের আজকে এখানে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এই মদত কারা দিচ্ছে সেটি খুঁজে বের করা হোক এবং তাদেরকে পর্যাপ্ত শাস্তির আওতায় আনা। এইটাই আমাদের আজকের এই প্রেস ব্রিফিং এর উদ্দেশ্য। এবং এইখানে এই কাজ করতে যে কোনো শিক্ষার্থী যেন বলির শিকার না হয়, আমরা সঠিক বিচার চাই।
আচ্ছা, এই ঘটনার সূত্রপাত বা এই ঘটনাটা যেটি ঘটেছে, এটিকে যে শিক্ষক বহিষ্কার হয়েছে সেই বহিষ্কারের সূত্র ধরে আপনাদের উপরে হামলা বা যে সংঘর্ষের যে ঘটনাটা হলো এটা
দেখুন, এইটা এইটা শুধু সেখানে বহিষ্কারের সূত্র সরাসরি তো এভাবে বলা যায় না, তবে অবশ্যই তার কিছুটা প্রভাব তো আছে। না হলে ধরে ধরে এই এই যখন আমি যদি সবকিছু বাদ দিলাম, যখন একে অ্যাটাক করা হচ্ছে তখন হান্নান কই, হান্নানের নামই কেন আসলো? তখন দোলেনুরকে মার, কেন দোলেনুরের নামই আসলো? আমরা তো খুঁজে খুঁজে দেখছি যে এই অ্যাটাকিংগুলো অন্য কারোর উপরে আসছে না, এই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল তাদের উপরেই আসছে। তো আমরা বলতেই পারি যে স্বাভাবিক আমাদের উপরেই আক্রোশ বা অ্যাটাকটা করা হচ্ছে।
এখন আমরা দেখেছি যে সাবেক ভিসি তার সহযোগী হিসাবে ইকবাল কবির জাহিদ যিনি শিক্ষক, তাকে আপনাদের আন্দোলনের মুখে বা চাপের মুখে
হুম
শরীফ, মোবাইল পিছন নিয়ে শরীফ,
ক্যাম্পাস ত্যাগ করতে হয়েছিল।
হুম হুম
তো একই আপনাদের যেটা অভিযোগ বা সাধারণ শিক্ষার্থীদের অভিযোগ,
মোবাইল পিছন।
হুম হুম হুম
এই গালিব, অধ্যাপক গালিব উনিও একই দোষে দুষ্ট ছিল, তারপরেও এতদিন পরে কেন তার বিরুদ্ধে আপনারা বা আপনাদের শিক্ষার্থীরা ব্যবস্থা নেওয়ার জন্য?
আচ্ছা দেখুন, এইটা হচ্ছে প্রশাসনের সময় শৈথিল্যের ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে আমরা শুরু থেকেই দাবিগুলো জানিয়ে আসছি। আমাদের উপাচার্য মহোদয় তিনি মোটামুটি সাড়ে তিন মাস সময় নিয়েছেন আমাদের ইকবাল কবির জাহিদ স্যারকে প্রশাসনিকভাবে সাময়িক বরখাস্ত করতে, তারপরেও আরও কিছুদিন সময় নিয়েছেন গালিব স্যারকে বরখাস্ত করতে। এখন এই প্রশ্নের উত্তরটা আসলে আমরাও জানতে চাই যে এত দেরি কেন করা হচ্ছে এবং এভাবে কেন করা হচ্ছে, কিছুদিন পর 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 একসাথে কেন নয়? এই প্রশ্নটা আসলে আমাদের থেকে আমাদের প্রশাসনকে করলে ভালো উত্তর পাওয়া যাবে।
গতকালকের যে দিনের আন্দোলন, রাতের যে আপনাদের মধ্যে কথা কাটাকাটি সংঘর্ষ যেটি বলি আমরা, এই পুরো বিষয়টি কি ওই বহিষ্কারকে কেন্দ্র করেই?
জি। হুম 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 হুম
কারণ
জি, এর পরের ঘটনা বলা যায় যে পুরোপুরি বহিষ্কারকে কেন্দ্র করে।
মানে আপনি একটু স্পষ্ট করে বলেন যে এই যে যে সংঘর্ষের যে ব্যাপারটা ঘটেছে, যে দুই পক্ষের মধ্যে বা মারামারি হয়েছে, এই মারামারিটা কি এই ঘটনাকে কেন্দ্র করে কিনা?
জি জি। হুম হুম বহিষ্কারকে কেন্দ্র করে। এই যে যে মারামারি, এটা বহিষ্কারকে কেন্দ্র করে। কারণ বহিষ্কার হয়েছে সিএসসি ডিপার্টমেন্টের শিক্ষার্থী, মানে শিক্ষকের, সেই ডিপার্টমেন্টের শিক্ষার্থীরাই এসছে আমাদের বিরুদ্ধে তেড়ে আসছে, তখন আমরা প্রোটেকশনের জন্য আমরা বিভিন্ন ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা এক হয়ে যাই। তো বলতেই পারি যে বহিষ্কারের ভিত্তিতে এটা হয়েছে।
এখন এই শিক্ষকদের ক্যাম্পাস থেকে বিতাড়িত করা বা বহিষ্কার করার ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তো একটা অবস্থান ছিল, তো সেই জায়গা থেকে আপনাদের পরে ক্ষোভ মনে করছেন কিনা, সেই ক্ষোভের জের ধরেই এই ঘটনাগুলো ঘটছে?
জি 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 জি, সে এই ঘটনাটা ঘটেছে।
ডিপার্টমেন্ট ওয়াইজ স্টুডেন্ট
জি, এবং হচ্ছে ডিপার্টমেন্ট ওয়াইজ আমাদের বিরুদ্ধে একটা বিভেদ সৃষ্টি করে দেওয়া হচ্ছে, মেরুকরণ করা হচ্ছে স্বাভাবিক সাধারণ শিক্ষার্থী এবং আমাদের বিরুদ্ধে, যারা আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলাম।
এখন আপনাদের দাবিটা কি? এই যারা
আমাদের দাবি এই কাজ, এই এই কাজগুলো যেন আর করার সুযোগ না পায় কোনো শিক্ষক, কর্মকর্তা বা কর্মচারী।
আচ্ছা, আপনার পুরো নামটা আর ডিপার্টমেন্টের নামটা একটু বলে দেন।
এবং শিক্ষক মোসাম্মান সাদেকা শাহানি উর্মি, কেমিকৌশল বিভাগ, চতুর্থ বর্ষ। আমি কি লিখে দিব?
ঠিক আছে।
আমরা গতকাল আমাদের ভার্সিটিতে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যায়। গতকাল রাত নয়টার পর থেকে প্রায় বারোটা পর্যন্ত। এর আগে আমরা বৃহস্পতিবার রাতে আমাদের ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যার ওনাকে নিয়ে একটা নোটিশ আসে ভার্সিটি থেকে যে হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের অভিযোগের ভিত্তিতে স্যারকে স্যারকে হচ্ছে স্থায়ী অস্থায়ী বহিষ্কার করা হচ্ছে, মানে অস্থায়ী বরখাস্ত, সাময়িক বরখাস্ত করা হচ্ছে।
সাময়িক বরখাস্ত।
এখন এই বিষয়ে আমরা হচ্ছে পরের দিন দুপুরে একটা সম্মেলন করছি, মানববন্ধন করছি ছোট। এখন আমাদের অবস্থানটা আমরা ক্লিয়ার করি। এখানে আমরা আমাদের মানববন্ধনের মূল প্রতিপাদ্য ছিল সে আমাদের গালিব স্যার হোক, আমাদের চেয়ারম্যান স্যার হোক এবং ভিসি স্যার হোক। আমি হচ্ছে রাশেদ ভাই একটু আগে বলে গেছে যে ফ্যাসিস্টদের কোনো জায়গা হবে না। আমরাও আমাদের অবস্থান সেম, আমরা চাই সে দোষী হোক, তার যদি অপরাধ থাকে তাহলে সেটা প্রমাণ হোক, প্রমাণের ভিত্তিতে তার শাস্তি হবে এবং সব শাস্তি এবং যারা দুর্নীতির সাথে জড়িত সবারই শাস্তি হোক। এখন এই প্রতিপাদ্য বিষয় নিয়েই আমরা একটা সম্মেলন করছি। এখন আমাদের এর পিছনে কোনো ইন্ধনদাতাও ছিল না, কোনো কিছুই ছিল না। আমাদের ডিপার্টমেন্টের টিচার এবং হচ্ছে এটা শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে সাধারণ শিক্ষার্থী। আমাদের ভিসি স্যারের কাছে প্রশ্ন ছিল যে হচ্ছে এই সাধারণ শিক্ষার্থীরা কারা এটা জানা এবং হচ্ছে কোন অভিযোগ সেটা জানা, এবং হচ্ছে যদি অভিযোগ থাকেও তাহলে হচ্ছে তদন্ত হোক, প্রমাণ হোক এবং হচ্ছে স্যারের শাস্তি হোক, এটাই আমাদের চাওয়া ছিল। আর এরপর রাতে যেই অপ্রীতিকর ঘটনাটা ঘটে, এটা আমরা হচ্ছে রাতে ভিসি স্যার, আমাদের আলম স্যার ফোন দিছে মেইনলি, ফোন দিয়ে বলছে যে হচ্ছে তোমরা একটু আসো, তোমাদের সাথে কথা বলবো, ভিসি স্যার বসবেন। আমরা আলম স্যারের কাছে গেছি, স্যার সহ ভিসি স্যারের কাছে বসবো, স্যার আমাদের হচ্ছে বলছে যে ভিসি স্যার ডাক নয়টার দিকে বসবেন। পরে আমরা রেজিস্ট্রার ভবনের দিকে আসতেছি, ভিসি স্যার নয়টার কথা বলছে, আনুমানিক হচ্ছে আটটা পঞ্চাশের দিকে। তারপর আসতেই মাঝে হচ্ছে একজন বলল যে হচ্ছে সিএসসি ডিপার্টমেন্টের একজনকে হচ্ছে গেটে পেয়ে শান ভাই ইএসপি ডিপার্টমেন্টের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে। সেই গালিগালাজের জের ধরে আমরা হচ্ছে ওই ভাইরা বলতেছিল এটা, তাহলে ভাবলাম যে রেজিস্ট্রার ভবনে যাচ্ছি, আমরা হচ্ছে প্রক্টর স্যারকে এটা নিয়ে বিচার দিব, ওখানে এটার একটা সুরাহা হবে। আচ্ছা, এটা নিয়ে যাওয়ার পথে শান ভাইয়ের সাথে দেখা, তখন হচ্ছে ওখানে ওই আমাদের কয়েকজন ছিল এবং ভাইদেরও কয়েকজন ছিল, দোলেনুর ভাইরা ছিল। ভাইরা আসছে, দোলেনুর ভাই, হ্যাঁ দোলেনুর দোলেনুর ভাই দৌড়ায় আসছে, এসে বলতেছে যে হচ্ছে কি হয়েছে, শান ভাইয়ের গায়ে একটা টাচও করা হয়নি। তখন যে তারা বলছে যে আমরা আক্রমণ করছি, শান ভাইয়ের গায়ে কোনো টাচ করা হয়নি।
জ্যাকেট ধরে টানা।
হ্যাঁ, এখন ওখানে যখন দুই পক্ষ এক জায়গায় হয়েছে, হয়তো দুই পাশে দুই অনেকে হচ্ছে সারাইতেছিল, অনেকে দুই পাশ থেকে সারাইতেছিল, গায়ে মাঝখানে যারা মধ্যস্থতাকারী ছিল তাদের হয়তো লাগতে পারে, কিন্তু শান ভাইয়ের গায়ে কোনো টাচ করা হয়নি। তারপরে দোলেনুর ভাই আমাদের বলতেছিল যে হচ্ছে এই বিষয়টা সমাধান করে দেওয়া হোক, ঠিক আছে তোমরা দাঁড়াও, আমরাও আছি, আমরা থেকে এই বিষয়টা সমাধান করব। দোলেনুর ভাই এখানে মধ্যস্থতাকারী ছিলেন। আচ্ছা, কিছুক্ষণ পরে আমাদের কিছু স্টুডেন্ট ছিল, দোলেনুর ভাইরাও ছিল। এই জায়গায় হচ্ছে দোলেনুর ভাই সবাইকে আলাদা করে দিতেছিল আর কি, দুই পাশ থেকে ডিভাইড করে দিতেছিল। ডিভাইড করে দিতেই হয়তো একজনের ধাক্কা দোলেনুর ভাইকে লাগছে, হয়তো কোনো জুনিয়র হতে পারে, লাগছে। লাগার পরে এখন দোলেনুর ভাইটার ভাইয়ের রিয়াকশনটা ছিল যে হচ্ছে সে জুনিয়র হিসেবে কিভাবে আমার এই ধাক্কা লাগে, ঠিক আছে আমাকে ধাক্কা দিছে। দোলেনুর ভাই তারপরে হচ্ছে তার ডিপার্টমেন্টে ফোন দিছে এবং হচ্ছে তার আরও জুনিয়র সিনিয়র সবাইকে ফোন দিছে, এই আমার গায়ে ধাক্কা দিছে। তারপর তারা অনেকেই আসছে, আসার পরে ওখানে একটা কোলাহলপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়। তার আগেই আমাদের প্রক্টর স্যার আমাদের পক্ষ থেকে পাঁচজন এবং হচ্ছে শান ভাইদের পক্ষ থেকে পাঁচজন, দশজনকে প্রক্টর স্যারের রুমে নিয়ে যায়। প্রক্টর স্যারের রুমে আমাদের এই বিষয়টা সুরাহা করার কথা ছিল এবং এটা করতেই শান ভাই আমাদের বলে কি যে হচ্ছে ওই জায়গায় থ্রেট দেয় যে হচ্ছে আমরা কি ভেসে আসছি, আমি যদি এখনই ফোন দিই এখনই হচ্ছে এক হাজার স্টুডেন্ট চলে আসবে, চূড়ামনকাঠি থেকে এখনই এক হাজার লোক চলে আসবে।
বলেন।
গতকাল একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। আমরা যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আমি একজন শিক্ষার্থী ছিলাম। তো সেই জায়গা থেকে অ্যালামনাইয়ের পক্ষ থেকে আমরা আসলে দেখছি যে ইট পাটকেল চালাচালি পিকেটিং হয়েছে। এই পিকেটিংটা আসলে গত যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উনিশ বছরের ইতিহাসে কখনো হয়নি। তো এটা খুবই লজ্জাজনক ব্যাপার। দায়িত্বশীল যেসব শিক্ষার্থীরা ছিলেন তাদেরকে আরও সতর্ক হওয়ার দরকার ছিল, যেহেতু যবিপ্রবি সম্মানের একটি প্রশ্ন। এবং একই সাথে আমরা লক্ষ্য করেছি গতকাল বিভিন্ন প্রিন্ট মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সাংবাদিকবৃন্দ অনেক রকম নিউজ করে করেছেন, যেমন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের সংঘর্ষ কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে C computer science and engineering ডিপার্টমেন্টের সংঘর্ষ, এরকম বিভিন্ন রকম শিরোনাম আমরা চোখে আমাদের চোখে পড়েছে। তো পুরো ব্যাপারটা আমরা আমাদের জায়গা থেকে ক্লিয়ার করতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলা আমরা আমাদের দায়িত্বশীল জায়গা থেকে তাদের কোনোভাবে নির্দেশ দেইনি যে কোনো রকম সংঘর্ষ করার। এবং এটা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংঘর্ষ এমনও না, কারণ যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এখনও পর্যন্ত কোনো সাংগঠনিক কোনো কমিটি বা কাঠামো দাঁড়ায়নি। তবে এই আন্দোলন এই গতকাল যে একটা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলার দু একজন সেখানে ছিলেন, ইনভলভ ছিলেন। তো আমরা বলতে চাই যে আমাদের অবস্থান পরিষ্কার যে বিগত স্বৈরাচারের আমলে যে সকল শিক্ষার্থী কর্মকর্তা এই স্বৈরাচারের লভ্যাংশভোগী ছিল, যারা হালুয়া রুটি খেয়েছে এবং একই সাথে তারা বিভিন্ন অন্যায় এবং দুর্নীতির সাথে যুক্ত ছিল, নিয়োগ বাণিজ্য, শিক্ষক নিয়োগ সহ বিভিন্ন অপরাধে যারা যাদের অভিযোগ আছে তাদেরকে বিচার তাদের বিচার আমরা দাবি করছি এবং তাদের অস্থায়ী বা স্থায়ী বহিষ্কারের দাবি জানাচ্ছেন জানিয়ে আসছিলাম। তো তারই অংশ হিসেবে ডক্টর গালিবের নামে প্রায় দুদকে তেরোটি মামলা চলমান এবং একই সাথে লিভ সংক্রান্ত দুর্নীতি, তার ওয়াইফের পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে গিয়ে সেখানে তাকে চাকরিতে ঢোকানো বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে এবং এই ধরনের অসংখ্য অভিযোগ তার নামে আছে। তো তা এর প্রেক্ষিতে আমরা যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এবং একই সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্রশাসনের কাছে দাবি জানিয়ে আসছিল এবং এরকম স্পেসিফিক আরও অনেক টিচার এবং কর্মকর্তাদের নামে আমাদের কাছে অভিযোগ রয়েছে। এই এবং একই সাথে ডক্টর গালিব কিন্তু আওয়ামী লীগের যে নীল দল, কথিত যে নীল দল, নীল দলের নির্বাচিত সভাপতি। তো ফ্যাসিস্ট পতনের পর আসলে এরকম কেউ একজন দায়িত্বশীল জায়গায় থাকবে, এটা আমরা আমাদের শহীদদের রক্তের জন্য এটা অসম্মানজনক। তো সেই জায়গা থেকে আমরা আমাদের এখনও পর্যন্ত দাবি জানিয়ে আসছি। এবং আরও একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সিএসসি ডিপার্টমেন্টের যারা ওই গতকাল যেই অপ্রীতিকর পরিস্থিতির ভিতরে ছিল, তারাও কিন্তু আমাদের এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে একসঙ্গে আমাদের সাথে হাতে হাত মিলেই তারা আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছিল। তো তাদের প্রতিও আমাদের সম্মান রয়েছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা যুক্ত আছে বিভিন্ন ডিপার্টমেন্টের, তাদের প্রতিও আমাদের শ্রদ্ধা রয়েছে। তো এই শ্রদ্ধাশীল জায়গা থেকে আমি সকলকে বলবো যে স্বৈরাচারের প্রশ্নে আসলে কোনো আপোষ হবে না আমাদের। আমাদের এই ব্যাপারটাতে সবাইকে একমত হওয়া উচিত। তা না হলে এখন যেহেতু পরিস্থিতি কিছুটা ঘোলাটে হওয়ার করার চেষ্টা করছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এই পতিত ফ্যাসিস্ট শক্তি, তো সেই জায়গাতে এরা একটা বড় সুযোগ পাবে। এবং গতকালকে যে ঘটনা, সেখানে আসলে কারা ইন্ধন দিছে এই ব্যাপারটাও তদন্ত করা উচিত বলে আমার মনে হয়।